Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
আর নিউজ এক্সপ্রেস আছে নাইনে শুরুতেই যে খবরে নজর রাখবো, BJP র একগুচ্ছ নেতা নেত্রীর নিরাপত্তা বাড়লো। তৃতীয় দফা নির্বাচনের আগে একগুচ্ছ বঙ্গ BJP নেতা নিরাপত্তা বাড়লো। কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তায় বঙ্গ BJP র ছ ছজন প্রার্থী পাচ্ছেন ওয়াই ক্যাটাগরি নিরাপত্তা। তার মধ্যে রয়েছে ABHIJIT Ganguly. এক্স ক্যাটাগরি নিরাপত্তা পাচ্ছেন বসিরহাটে REKHA PATRA. আরো বিস্তারিত জানবো সহকর্মী প্রদীপ্তর কাছ থেকে। প্রদীপ্ত, কোন নেতা, মানে ABHIJIT GANGULY, REKHA PATRA ছাড়া আর কোন কোন নেতা এরকম কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তায় আসছেন?
দেখো, রায়গঞ্জের BJP প্রার্থী কার্তিক চন্দ্র পাল তিনি এক্স ক্যাটাগরি পাচ্ছেন, ঝাড়গ্রামের BJP প্রার্থী প্রণত টুডু তিনি এক্স ক্যাটাগরি পাচ্ছেন, বহরমপুরের BJP প্রার্থী নির্মল চন্দ্র সাহা আর তিনি এক্স ক্যাটাগরি পাচ্ছেন, জয়নগরের অশোক কান্ডারি তিনি এক্স ক্যাটাগরি পাচ্ছেন এবং মথুরাপুরের অশোক পুরকাইত আর তিনিও এক্স ক্যাটাগরি নিরাপত্তা পেতে চলেছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক সেন্ট্রাল আইবির যে রিপোর্ট রয়েছে সেই রিপোর্টের উপরে ভিত্তি করেই এই সিদ্ধান্ত তারা নিয়েছে। এবং এই মুহূর্তে বলা যায় দীপ, এই লোকসভা নির্বাচন ঘোষণা হওয়ার পর এ রাজ্যের প্রায় বারো জন BJP নেতা তারা কেন্দ্রীয় নিরাপত্তা পেতে চলেছেন এবং দিন কয়েকের মধ্যেই তাদের সঙ্গে সিআইএসএফ জওয়ানরা তারা নিরাপত্তা দেবেন বলেই এখনো পর্যন্ত জানা যাচ্ছে। হয়তো দু একদিনের মধ্যেই তাদের এই প্রচার কর্মসূচিতেই আমরা তাদের দেখতে পাবো। এবং এই প্রণত টুডুর ওপরে কিন্তু ঝাড়গ্রামে তিনি যখন প্রচার চালাচ্ছিলেন সে সময় তিনি আক্রমণের শিকার হন। REKHA PATRA থ্রেট রয়েছে, নির্মল সাহা থ্রেট রয়েছে, আর জয়নগর এবং মথুরাপুরের BJP প্রার্থীদের আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সমস্ত রিপোর্টের উপরে ভিত্তি করেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক সিদ্ধান্ত নিয়েছে এই রাজ্যের সাত সাতজন প্রার্থীকে যারা লোকসভা নির্বাচনে BJP র প্রার্থী হয়েছে তাদেরকে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এই এক্স এবং ওয়াই ক্যাটাগরির নিরাপত্তা দিতে চলেছে।
প্রদীপ্ত, তোমাকে অনেক ধন্যবাদ আপাতত।
এবং
দেখুন, এই রাজ্যে দু দফার ভোট হয়ে গিয়েছে, এখনো বাকি পাঁচ দফার ভোট, কিন্তু দিকে দিকে লাগাতার অশান্তির খবর আসে। যেমন হাওড়ার বাগনানে, সেখানে তুলকালাম, আক্রান্ত তৃণমূল বিধায়ক অরুণাভ সেন, তার দেহরক্ষী সহ এগারো জন। বাগনান থানা এলাকার কলেজ মোড়ের এই ঘটনা। বাঁশ লাঠি নিয়ে তৃণমূল বিধায়ক ও তার অনুগামীদের উপর চড়াও হয় দুষ্কৃতীরা। সিপিএম এর মদতে হামলার অভিযোগ তৃণমূলের। সূত্রের খবর, বাক্সিতে দলীয় সভায় যোগ দিয়ে বাড়ি ফেরার পথে কলেজ মোড়ে চা খাচ্ছিলেন বিধায়ক ও তার অনুগামীরা। সেই সময় তাদের উপর হামলা হয়। বিধায়ককে বাঁচাতে গিয়ে লোহার রডের আঘাতে মাথা ফাটে তার দেহরক্ষীর। তিনটি সেলাই নিয়ে গুরুতর অবস্থায় বেসরকারি নার্সিংহোমে আইসিইউতে ভর্তি দেহরক্ষী।
আমাদের কিছু ছেলে যারা বসে বসে চায়ের দোকানে বসে আড্ডা মারছিল এবং চা খাচ্ছিল, তাদের ওপর অতর্কিত কিছু লোক তারা রড, চেন, বাঁশ নিয়ে তাদের ওপর আক্রমণ চালায়। সিপিএম পঞ্চায়েত মেম্বার সাহাবুলের নেতৃত্বে এটা হয়। আমি যখন সেখানে পৌঁছাই, অতর্কিত সেই সমস্ত দুষ্কৃতীরা সাহাবুলের নেতৃত্বে আমাকেই মারতে উদ্যত হয়।
আর এদিকে ভোটের আগে ফুটছে মুর্শিদাবাদ। তৃণমূলের গোষ্ঠী কোন্দলে উত্তপ্ত রেজিনগরের নাজিরপুর। দুই গোষ্ঠীর সংঘর্ষে ব্যাপক বোমাবাজির অভিযোগ, ঘটনায় আহত হয়েছে তিনজন। ঘটনাস্থলে রেজিনগর থানার বিশাল পুলিশ বাহিনী। গতকাল সকালে বেলডাঙ্গার একটি আইসিডিএস সেন্টারের পাশে বিস্ফোরণ, আর রাতেই রেজিনগরে তৃণমূলের গোষ্ঠী কোন্দলে চলল বোমাবাজি।
এবার বর্ধমান, প্রধানমন্ত্রীর জনসভা হওয়ার কথা রয়েছে সেখানে, আর সেখানে এবার মাঠ নিয়ে, মানে জনসভার যে মাঠ তা নিয়ে একটা সমস্যার কথা শোনা যাচ্ছে। আগামী তেসরা মে বর্ধমানের গোদার মাঠে প্রধানমন্ত্রীর সভার অনুমতি দিল না প্রশাসন। বর্ধমান উন্নয়ন পর্ষদের এই সিদ্ধান্তে ক্ষুব্ধ দিলীপ ঘোষ। তাহলে সার্বিকভাবে সেখানে তাহলে কি পরিস্থিতি, জনসভা কোথায় হতে চলেছে, BJP র কি ভাবনা চিন্তা, সমস্তটাই জানাবেন আমাদের প্রতিনিধি মনতোষ আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। মনতোষ,
দেখো, শাসক বিরোধী এই যে মাঠের লড়াই, এই মাঠের লড়াইয়ে কিন্তু প্রধানমন্ত্রীও বাদ গেলেন না। যেটা দেখা গেছে যে আগামী তিন তারিখে প্রধানমন্ত্রী সভা করতে আসার কথা আছে বর্ধমানে, এবং সেই মতো বর্ধমান শহরের গোদা বালির মাঠ, এই গোদা বালির মাঠের জন্য আবেদন করেছিল BJP. কিন্তু বর্ধমান ডেভেলপমেন্ট অথরিটির এই মাঠ, সেই মাঠের বর্ধমান ডেভেলপমেন্ট অথরিটি যিনি চেয়ারম্যান তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে এই মাঠে কোনো রকম কোনো রাজনৈতিক সভা করার অনুমতি তারা দেবেন না, কোনো সরকারি সভা হলে তারা অনুমতি দিতে পারেন। এবং এই ঘটনার পরে কিন্তু যেখানে যিনি BJP র প্রার্থী রয়েছেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী দিলীপ ঘোষ, তিনি গতকাল মাঠে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে কিন্তু তিনি ক্ষোভ উগড়ে দেন রাজ্য সরকারের বিরুদ্ধে যে যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন, যদিও সরকারি সভায় আসছেন, কিন্তু সরকারি সভায় এসে তিনি দলের হয়ে প্রচার করছেন, তিনি যদি প্রচার করতে পারেন তাহলে প্রধানমন্ত্রী এখানে কেন সভা করতে পারবেন না, এই নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছেন দিলীপ ঘোষ। পাশাপাশি বর্ধমানের সাই সাই এলাকায় একটি মাঠ দেখা হচ্ছে, সেই মাঠেই প্রধানমন্ত্রীর সভা হওয়ার কথা আছে এমনটাই জানানো হচ্ছে BJP র পক্ষ থেকে। শর্মিষ্ঠা।
বেশ নজর রাখো মনতোষ। অন্যদিকে দিলীপ ঘোষ তিনি ক্ষুব্ধ হয়েছেন এই ঘটনার পর, তিনি কি বলছেন আপনাদেরকে শোনাবো, এবং বর্ধমান উন্নয়ন পর্ষদের চেয়ারপারসন তিনি বা কি বলছেন শুনুন।
সাই মাঠ আছে বিকল্প, ওটাও দেখেছি। ও তো অনেক বড় জঙ্গল আছে, ফাঁকা পড়ে আছে না, সেখানে খরচা অনেক বেশি হবে সেটাকে ঠিক করতে। দুটো মাঠের জন্য পারমিশনের জন্য আপনার আমরা চিঠি লিখেছি, তো এনারা না করে দিয়েছেন, ওখান থেকে কোনো উত্তর আসেনি। সাইয়ের মাঠ এবং এই হেলথ সিটির মাঠ তো বিডিএ কেন দেয়নি সেটা আমাদের জানি, কিন্তু লিখিতভাবে না করে দিয়েছেন। এটা সমস্যা হবে না, অল্টারনেট মাঠ ওটাও আছে এটাও আছে। আমরা চাইছি রেডিমেড মাঠ চাই, কারণ সময় কম আছে। তিন তারিখ সভা সকালবেলায়।
বিডিএর যে গোদার মাঠ, এটা বিডিএর আন্ডারে। আমরা বিডিএগতভাবে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এখানে আমরা কোনো রাজনৈতিক প্রোগ্রাম এখানে আমরা হতে দেব না বা আমরা এখানে করতে দেব না, যেহেতু এটা সরকারি মাঠ। কিন্তু এখান থেকে আমরা মুখ্যমন্ত্রীর পারমিশন তো দুবারই দেওয়া হচ্ছে, কারণ হচ্ছে তিনি প্রশাসনিক প্রোগ্রামে এসেছিলেন।
আর এবার যে খবরে নজর রাখতেই হচ্ছে, ভোটের বঙ্গে আজ BJP র হাই ভোল্টেজ প্রচার। আজ একই দিনে রাজ্যে অমিত শাহ, যোগী আদিত্যনাথ। পূর্ব বর্ধমানের কাটোয়া রসুলপুরে জনসভা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর। আজ মহুয়াগড় কৃষ্ণনগরে শাহের কর্মসূচির কথা থাকলেও তা বাতিল করা হয়েছে। আজই সিউড়ি, আসানসোল, শক্তিপুরে জনসভা উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের। বঙ্গে ভোট প্রচারের মঞ্চে দাঁড়িয়ে কি বার্তা দেবেন দুই হেভিওয়েট, নজরে রাজ্য রাজনীতিবিদদের।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।